আরিরাং দক্ষিণ কোরিয়ার শত বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী লোকগান। প্রজন্মের পর প্রজন্ম ধরে কোরিয়ানদের হৃদয়ে জায়গা করে আছে এই গান। সেই জনপ্রিয় লোকগানের নামেই তাদের নতুন অ্যালবামের নাম রেখেছে বিশ্বখ্যাত কে পপ ব্যান্ড বিটিএস। অ্যালবামের নাম আরিরাং। প্রায় চার বছর বিরতির পর আগামী বিশে মার্চ নিজেদের পূর্ণাঙ্গ অ্যালবাম নিয়ে ফিরছেন বিটিএস সদস্যরা। এক বিবৃতিতে বিগ হিট মিউজিক জানিয়েছে, এই অ্যালবামে নিজেদের শেকড় ও কোরিয়ান সংস্কৃতির প্রতি ভালোবাসাকে তুলে ধরেছে বিটিএস। বিগ হিট মিউজিক আরও জানায়, আরিরাং অ্যালবামের মোট চোদ্দটি গান থাকবে। অ্যালবামের ঘোষণার পাশাপাশি বিশ্ব ট্যুরের ঘোষণাও দিয়েছে বিটিএস। আগামী নয়ই এপ্রিল দক্ষিণ কোরিয়ার গিয়ংগি থেকে ট্যুর শুরু হবে। এখন পর্যন্ত উত্তর আমেরিকা, ইউরোপ, দক্ষিণ আমেরিকা ও এশিয়ার চৌত্রিশটি শহরে উনআশিটি কনসার্ট নিশ্চিত করা হয়েছে। বলা হচ্ছে, কোনো কে পপ গ্রুপের একক ট্যুর এটি সর্বাধিক শোর রেকর্ড। নতুন অ্যালবাম আর বিশালে বিশ্ব ট্যুরকে ঘিরে এরই মধ্যে উচ্ছ্বসিত বিটিএস এর ভক্তরা। আবারও বিশ্ব সঙ্গীতের মঞ্চ কাঁপাতে প্রস্তুত বিটিএস।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.